কেউ কারো প্রতি কুধারণা করবে না কারণ কুধারণা করা মন্দ ধারণা করা এটা গুনাহের কাজ এটাও দেখবেন যে অন্যের ব্যাপারে কুধারণা করতে আমরা মহাপটু একজন মুসলমান অন্য মুসলমানের দশটা দিক দেখছে দোষের তারপরও সে চিন্তা করবে হয়তো আমি ভুল দেখছি হয়তো আমি যা দেখছি বাস্তবতা তার ভিন্ন কিছু হয়তো তার কোনো ওজোর আছে

ওই যে দোষ বাইর করা ছিদ্রন্ন সুযোগটা করবা না এগুলো দেখবেন আমাদের মধ্যে প্রচুর আছে ব্রং যারা ইসান প্র্যাকটিস করে তাদের মধ্যে কোন কোন ক্ষেত্রে এই রোগগুলো আরো বেশি যে এক দলের লোক আরেক দলের লোকের বিরুদ্ধে ঈর্ষা ইগিনী করে আছে না নাই এক দল লোক আরেক দল লোকের দোষ বাইর করার জন্য টর্চ লাইট নিয়ে নেয় আছে না নাই বাইরে আমার এরপর আল্লাহ তাআলা বলেছেন যুদুত তো ওয়ালায়াত তা বাদুকুম তোমাদের কেউ যেন কারো গিবত না করে এই গিবত এখন আর গিবত নাই গিবত এখন ঘি ভাত হয়ে গেছে গিবব এখন কি হয়ে গেছে ঘি ভাত হয়ে গেছে দুজন একত্রিত হলে তিন নম্বর জনকে নিয়ে যদি আলা পাওয়াচনা না করা হয় তার দোস টুটি গুলাকে রশিয়ে রশিয়ে মজা করে করে হেসে হেসে আনন্দ করে যদি চটচেনা করি আমাদের মজলিসটাই পানছে পানছে লাগে লেখনাবে ঠিক এই পরিমাণ ভয়ঙ্কর আকার ধারণ করেছে গিবব এই পাপ যখন আমরা করি এই অপরাধ যখন আমরা করি আমাদের হিতাহিত জ্ঞান পর্যন্ত থাকে না আমরা এমন ভাবে করি এটা যে অপরাধ সে অপরাধ বোধযোগ্য পর্যন্ত আমাদের মধ্যে কাজ করে না ভাই রামা গিবতের অপরাধ সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনে কতবার হয় আপনার আপনি যদি হিসাব করেন তো দিন শেষে আপনি অবাক হয়ে যাবেন দেখা যাবে আপনার দ্বারা সবচেয়ে এই ভয়াবহ পাপটা পরিমাণে অন্য অনেক পাপের চাইতে বেশি হচ্ছে ঠিক না বেঠিক আপনি যদি কোনো গিবত না করেন দুজন তৃতীয় কাউকে নিয়ে সমালোচনা করছেন ওখানে বসে আপনি রসিয়ে রশি মজা শুনছেন ওয়াজ মাহফিলের মধ্যে বসে আজকে অনেক কি বোধ হয় কি হয় না ব্যক্তির ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে চর্চা করা খোঁচাখুচি করা দিনদার ভাইদের ভিতরে ইসলাম প্র্যাকটিস করে সে ভাইদের মধ্যে এরকম ব্যাপক আকার ধারণ করেছে এগুলো বাধা দেওয়ার মতো লোক পাওয়া যায় না আমার মাদ্রাসার ছাত্র জীবনে এক ভাইয়ের কথা মনে পড়ে এই কুমিল্লার মানুষ শুনেছিলেন আব্দুল কাইয়ুম ভাই কোথায় আছেন জানি না সেই

শয়তান টাকা একটা যুক্তি তুলে দেয় দেখবেন আপনি যদি বলেন যে ভাই এটা তো বিপদ হয়ে যাচ্ছে থাক আমরা এটা না করি এটা যদি বলেন তো সাতে সাতে দেখবেন শয়তান ওই লোকটার কাছে একটা লজিক ধরায় দেয় একটা যুক্তি ধরায় দেয় কি শয়তান বলে যে তুমি যেটা বলছিস না তো সত্য কথা বলছিস বলে যে আরে ভাই আমি জামাতে সত্য বলি আমি তার সামনে বলতে পারি সামনে যদি বলতে পারো তুমি সামনেই বলো পিছনে আর বলবা না ইসলাম চায় মানুষের সামনে দোষটা বলো আর পেছনে গুণটা বলো সামনে গুণ বললে সে পাম্পটটি পেয়ে ভুলে যাবে অহংকারী হয়ে যাবে এই জন্য গুণটা বাহিরে বলো অন্যজনের কাছে বলো সে তার প্রতি ভালো ধারণা করবে সামাজিক সম্প্রীতি তৈরি হবে আর দোষগুলা পেছনে বললে অন্যরা তার প্রতি কুধারণা করবে খারাপ ধারণা করবে সম্পর্ক নষ্ট হবে সামাজিক হবে। বরং দোষের কথাটা ওই লোকটার সামনে বললে সে নিজের সংশোধন হয়ে ভালো মানুষ হতে পারবে এই জন্য ইসলাম বলে সামনে মানুষের দোষের কথাটাকে সুন্দরভাবে খুব বিনয়ের সাথে এমনভাবে উপস্থাপন করো যাতে তিনি রাগ না হন তার ভুলটা তিনি বুঝতে পারেন সেইভাবে তুমি চমৎকার ভাবে তার সংশোধন করো সামনে দোষটা সামনে বলো আর গুণটা পেছনে বলো সামনে গুণ বলবা না সামনে গুণ বললে সে অহংকারী হয়ে যাবে মুখের সামনে যে প্রশংসা করে নবী সাল্লাম বলেছেন তার মুখের উপরে মাটি মারো কারণ সে তোমাকে অহংকারী করে দিচ্ছে প্রশংসা করলে সে পেছনে করবে আর দোষটা সুন্দর করে বিনয়ের সাথে সামনে বলবে আর আমাদের

আপনার নফল নামাজ নফল রোজা নফল দান সদকা জিকির তাসকার কুরআন তেলাওয়াত এগুলা চাইতে বহুগুণ বেশি মিজানে পલ્લાয়ে ওজনই হবে আপনারে আখলাক হলো আপনারে नेचर এবং চরিত্রগুলো আমি সমাজে বহু নামাজি দেখি আমি বহু দাড়িওয়ালা দেখি আমি বহু টুপিওয়ালা দেখি আমি বহু সহি আকিদাওয়ালা দেখি আমি বহু সহি আমলওয়ালা দেখি আমি বহু সহি চিন্তাওয়ালা দেখি সহি manhaj ওয়ালা দেখি অনেক দিক থেকে ভালো গুণ দেখি 마শাআল্লাহ কিন্তু দেখি যে এই চরিত্রের দিক থেকে মার্কিং যখন শুরু করা হবে তখন আমাদের অবস্থা বড় ভয়াবহ আমি সহ আল্লাহ রব আলিনে আমাদের সবাইকে সংশোধিত হওয়ার কৌফিক দান করব আমরা গিবত পরিহার করব তো ইনশাল্লাহ আল্লাহ বলেছেন বলা তাজু একে অন্যের পিছিয়ে লেগে টস লাইট দিয়ে দোষ খুঁজে খুঁজে বের করো অনেকে দেখবেন অনেকের বক্তব্য শুনে উদ্দেশ্যই হলো হাতাটাতা গোসায় বসে দেখি কয়টা ভুল ধরা যায় আসে না নাই ইউটিউব খুলে আপনার কোনো হুজুর অপসন্দের আপনার দলের বাইরের অন্য দলের অন্য মতে আপনি মনে করছেন যে উনি আমার লোক না এবার তার কিন্তু উদ্দেশ্য কি দোষ দোষ করা এই যে খুঁজে এটা কখনো মুসলমানের চরিত্র হতে পারে দোষ নজরে আসছে সেটা কারেকশন করা ভিন্ন জিনিস কিন্তু ঘোটায় ঘটে ঘোটায় ঘটে দোষ আবিষ্কার করার জন্য আমাদের বহু বক্তব্য আছে অনেক লোক শুনে এবং সেই শোনাটা দোষ ধরার জন্য শুনে এবং এত বেশি শুনে আমি নিজেই অবাক হয়ে যাই যে আমি নিজেও তো আমার নিজের বক্তব্য আল্লাহ এতবার শুনে আমার আমি নিজেও এই রূপগুলো থেকে মুক্ত না খাই এই জন্য বারবার বলি বারবার বলি আখ্লাকে ত্রুটি আজ আমাদের মধ্যে সবচেয়ে প্রকট হয় আমরা আলেম হই অনেকে বক্তা হই অনেক ভালো ভালো আলোচনা করি অনেক সুন্দর সুন্দর মাসলামাসাালি অনেক মিষ্টি মিষ্টি কথা বলি কিন্তু দিন শেষে আমি হয়তো কালো পেছনে লাগি কারণ দোষ চর্চা করি কার দোষ আবিষ্কার করার চেষ্টা করি ডক্টর কন্দকর আব্দুল্লাহ জাহাঙ্গীর একবার একটা কথা মনে পড়ে সা বলতেন যে আমরা নিজের পছন্দের নিজের দলের নিজের মতের মানুষদের দোষ ত্রুটি যদি ধরাও পড়ে তারপরও সেটাকে আমরা ধামা চাপা দেওয়ার জন্য নানান যুক্তি নানান ব্যাখ্যা আমরা দাঁড় করাই এবং সেটাকে ধামা আর দেওয়ার চেষ্টা করি আর যদি নিজের পছন্দের বাইরের কোনো লোক থাকে যার প্রতি আমার কোনো কারণে অপছন্দ ভাব আছে আমি তাকে আমার মনে করি না তখন সেই লোকটার কোন ভালো কিছু পাইলেও বলে যে মতলব কি আল্লাহ জানে কাজটা ভালো ঠিক আছে কিন্তু মতলব কি আল্লাহ ভালো জানে আমরা তার কুটি কুটি দোষ বাইর করার চেষ্টা করি এর মাধ্যমে আমরা মনে করি ইসলামের খেদমত করি স্যার বলেছেন না এর মাধ্যমে আমরা আমাদের নফসের পূজা করি ইসলামের খেদমত মোটেও করি নিজের পছন্দের দলের লোকের ভুল বিচ্ছুতি আমাদের কাছে কোনো বিষয় না ব্যাখ্যা আছে সেগুলো আর অন্যের ভালো কিছু পাইলেও সেখান থেকে তিন পাইলে সেটাকে আমরা তাল চেষ্টা করি আছে না নাই হ্যাঁ আমার আপনি আপনার দলের আপনার মতে কয়জন আলেমের ভুল বিশ্লেষণ করেছেন আজ পর্যন্ত বলতে পারবেন ভিন্ন মতের বহু আলেমের বিরুদ্ধে আপনি বিরাট বিরাট গবেষণা বের করেছেন সেটা তো জানি তা আপনার চিন্তার আপনার বন্ধু বান্ধবের বিরুদ্ধে এরকম কয়টা গবেষণা করেছেন নিজের বিবেককে জিজ্ঞাসা করেন আপনি কি নফসের পূজা করছেন না আল্লাহর আনুগত্য করছেন আল্লাহ তার আমাদের সবাইকে সুন্দর চরিত্রবান সুন্দর আদর্শবান মানুষ হওয়ার তৌফিক দান করুন আমার সেই জন্য সূরা হিজরাতের তৃতীয় আলোচিত বিষয় হলো যত মন্দ চরিত্র আছে সেগুলো থেকে পরিচ্ছন্ন করে একজন মানুষ নিজেকে জান্নাতি মানুষের উপযোগী করা এর জন্য আল্লাহ প্রথম নির্দেশ হলো কেউ কাউকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে না কেউ কাউকে খোঁচাখুচি করবে না কেউ কাউকে বাজে নামে ডাকবে না বাজে নামে ডাকবে না কটু মন্তব্য করবে না তার সম্পর্কে এরপরে নির্দেশ হলো কুধারণা করবে না কুধারণা করবে না আমার মনে হচ্ছে যে লোকটা হয়তো এই কাজ করছে আমি বলবো যে না আমি যেটাকে খারাপ দেখছি হতে পারে তার কোন ওজোরের কারণে বাধ্য হয়েছে সে এরকম একটা ব্যাখ্যা আমি দাঁড় করাবো আমি যথাসম্ভব কু ধারণা করব না মনে রাখবেন কারো সম্পর্কে মন্দ ধারণা আপনি করেছেন কেমতের ময়দানে আপনাকে জব দিয়ে করতে হবে মন্দ ধারণা কেন করলে তুমি প্রমাণ ছাড়া আপনি কারোর প্রতি খারাপ ধারণা করতে পারবেন না স্পষ্ট প্রমাণ ছাড়া আর যদি ভালো ধারণা করেন স্পষ্ট প্রমাণ নাও থাকে আল্লাহর কাছে আপনি সব পাবেন ইংসা আল্লাহ ওই যে একটা ঘটনা শুনছেন না যে এক পুকুরে দুই প্রান্তে দুইজন রাত তিনটা বাজে দুই পাশে দুইটা পুকুরে আছে দুজন হাত পাত হচ্ছে এর মধ্যে একজন মাত্র কারোর ঘরে শীত চুরি করে আসছে আগের যুগে শীত কেটে চুরি হইতো না ওই যে মাটির ঘর নিচে গর্ত করে ঢুকে তারপরে ঘর থেকে চুরি দাঁড়ি করত এই শীত চুরি করতে গিয়ে মাটির গায়ে লাগছে এই জন্য সে পুকুরের ঘাটে এসে ওগুলো ধুইতেছে তো সে ধুইতে আসে চিন্তা করতেছে পুকুরের আরেক পাশে দেখে আরেকজন এরকম হাত পা ধরছে দেখা যাচ্ছে তাহলে এই এলাকায় তো চোর মনে আমি একলা আরেকটা আছে আমি তো মনে হচ্ছে আমি একলাই খাই দেখা যাচ্ছে আরেকটা আছে আমার জাতি ভাই অপর প্রান্তে যিনি হাত পা ধরছিলেন ওই আল্লাহর বান্দা উঠছে তাহাজ্জুদের জন্য উজু করতে তখন সে তাহার যুদ্ধ রুজু করতে করতে চিন্তা করতেছে সোহান আল্লাহ আমি তো মনে করছি আমি একলাই তাহার যুদ্ধ করি মাসা আল্লাহ আরেক ভাইও তাহার জন্য উঠছে সোহান আল্লাহ